দিবেন, ঠিক কিনা? প্রমাণ দেখাই, একশো দেড়শো দেশের মধ্যে প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতায় বাংলাদেশের কিশোররা কোরআনের হিফজের প্রতিযোগিতায় সারা দুনিয়াকে পেছনে ফেলে এক নম্বর হয়। সত্য না মিথ্যা? শুনেন নাই, দেখেন না খবর? এটা কি কার দান বলেন? কোরআন যেখানে নাজিল হয়েছে, কোরআন সবচেয়ে বেশি যেখানে পঠিত হয়েছে, সেই সব দেশের সন্তানদের চাইতে আমাদের দেশের গরিবের সন্তানরা আলু ভর্তা ডাল খেয়ে কোনোরকম এই শীতের মধ্যে ফ্লোরের মধ্যে ঘুমায় থেকে তারা সারা দুনিয়ায় কোরআনের প্রতিযোগিতায় এক নম্বর হয়। বলেন সুবহানাল্লাহ। এটা কার ইচ্ছায় হচ্ছে বলেন তো? আল্লাহর ইচ্ছায়। আরবের ধনাঢ্য ধনাঢ্য রাষ্ট্রগুলিতে কোটি কোটি, মিলিয়ন তো কম, বিলিয়ন বিলিয়ন টাকার মসজিদ হয়। চমৎকার সেই মসজিদগুলোতে ইমাম, মুয়াজ্জিন, তারাবির ইমাম আমাদের দেশ থেকে নেওয়া হয়, ঠিক কিনা বলেন? পবিত্র কাবা ঘর যে কালো গিলাফ দিয়ে আবৃত থাকে, কালো গিলাফের উপর সোনালি হরফে যে কোরআনের আয়াতগুলো লেখা থাকে, সেই যে আয়াতগুলো লেখার প্রথমে যিনি ডিজাইন করেন, পেন্সিল দিয়ে প্রথম যিনি আঁকেন কলম দিয়ে, তারপর স্বর্ণের সুতা দিয়ে কাজ করা হয়, এই প্রথম যে অঙ্কনটা করেন, ক্যালিগ্রাফিটা যিনি করেন, তিনিও আমাদের বাংলাদেশের চট্টগ্রামের মৌলানা মুখতার আহমদ ভাই নামে এক ভাই। বলেন সুবহানাল্লাহ। তো রব্বুল আলামিন আসলে এই দেশকে ভালোবেসেছেন বলেই বিনা চাওয়ায় বিনা চেষ্টায় ইমান দিয়ে পাঠিয়েছেন, যে ইমান নবী রাসূলদের ঘরের পরিবারের অনেক সদস্য পায় নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গোটা বিশ্বের মুসলমানদের তিনি পিতা, বলেন সুবহানাল্লাহ। কে বলেছেন? আমি, আপনি না আল্লাহ? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সমস্ত মুমিনদের যিনি পিতা, তার পিতার তো ইমান আল্লাহ দেন নাই, বলি নাই আগেই?